খুব গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আমরা আজকে দেখব। আচ্ছা, তো এই ধরনের অঙ্কগুলো হচ্ছে যেমন তেলপূর্ণ পাত্র অথবা এরকম থাকতে পারে হচ্ছে পানি ভর্তি একটি বালতির ওজন, এইরকম প্রশ্নগুলো থাকে। তো আমরা এই প্রশ্নগুলো আমরা এখন সমাধান করব। তো প্রথম প্রশ্নটা এবং দ্বিতীয় প্রশ্নটা আমরা 2 নম্বর প্রশ্নটা আমরা করব। পানি ভর্তি, আমরা 2 নম্বর প্রশ্নটা দেখব যে পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় 7 কেজি, খালি বালতির ওজন কত? তাহলে এইরকম প্রশ্নতে সাধারণত আপনার খালি বালতির ওজন কত, পাত্রের ওজন কত, এই জিনিসগুলো আপনাকে সাধারণত প্রশ্ন করা হয়ে থাকে। তো আমরা বিষয়টা একটু বোঝার চেষ্টা করব। ধরেন এখানে হচ্ছে এই বালতি, এই বালতিতে যখন পানি থাকবে, সম্পূর্ণ এই অংশটা যখন পানি থাকবে তখন কিন্তু পানির ওজন, সম্পূর্ণ পানির ওজন, সম্পূর্ণ পানির ওজন এবং সাথে হচ্ছে বালতির ওজন কিন্তু যুক্ত থাকবে। এই টোটালটা মিলে হচ্ছে, এখানে প্রশ্নতে বলা হয়েছিল টোটালটা মিলে হচ্ছে 12 কেজি। এই টোটালটা মিলে হয়ে যাবে কত কেজি? 12 কেজি, তাই না? আচ্ছা, যখন পানি অর্ধেক হবে, অর্থাৎ পানি যখন অর্ধেক হবে তখন কিন্তু বালতির ওজন কিন্তু অর্ধেক হবে না, বালতি যেভাবে আছে ঠিক ওইভাবে থাকবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাকে যে জিনিসটা প্রশ্ন করছে যে বালতির অর্ধেক যদি পানি ভর্তি হলে, মানে অর্ধেক যদি পানি ভর্তি থাকে তাহলে তার ওজন দাঁড়ায় 7 কেজি, তাহলে খালি বালতির ওজন কত, এই জিনিসটা আমরা বের করব। আসেন আমরা অঙ্ক করি, তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমি খুব দ্রুত শর্টকাট টেকনিকের মাধ্যমে কিভাবে করা যায় এই জিনিসটাও আমি দেখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা প্রথম প্রশ্নটা আমরা একটু দেখব যে পানি ভর্তি একটি বালতির ওজন হচ্ছে 12 কেজি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এক অংশ পানি বা সম্পূর্ণ অংশ পানি, পানি প্লাস হচ্ছে বালতি সমান হচ্ছে 12 কেজি, 12 কেজি। বালতির অর্ধেক পানি ভর্তি, যখন বালতির অর্ধেক পানি ভর্তি হবে অর্থাৎ হাফ অংশ যখন পানি হবে তখন বালতির ওজন কিন্তু জায়গায় থাকবে। এই দুইটা মিলে কত হয়ে যাবে? 7 কেজি হয়ে যাবে, 7 কেজি। এখন আমরা একটু বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে যে জিনিসটা হবে, বিয়োগ করে দিলে বালতি দুইটা কাটা পড়বে, তাহলে এখানে এক থেকে হাফ গেলে হবে কত অংশ? হাফ অংশ, হাফ অংশ পানি, পানির ওজন কত হবে? হাফ অংশ পানির ওজন হবে 12 থেকে 7 গেলে কত হবে? 5 কেজি, 5 কেজি। তাহলে এক অংশ পানি, এক অংশ পানি কত হবে? এক অংশ পানি হবে 5 ইন্টু 2 সমান 10 কেজি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা সম্পূর্ণ পানির অংশ, সম্পূর্ণ পানির অংশ হচ্ছে কত? 10 কেজি আমরা পেয়ে গেলাম। এখন আপনাদেরকে যে জিনিসটা করতে হবে, খালি পাত্রের ওজন কত বের করতে হবে। যেহেতু এখানে দেখেন এক অংশ বা সম্পূর্ণ পানির অংশ এবং বালতির অংশ মিলে হচ্ছে 12 কেজি, তাহলে শুধু বালতির ওজন বালতির ওজন হবে কত? 12 কেজি থেকে, এখানে 12 কেজি থেকে যদি আমরা 10 কেজি বাদ দিই তাহলে হবে কয় কেজি? 2 কেজি। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব যে এই ধরনের অঙ্কগুলাতে কিভাবে খুব শর্টকাটে এই অঙ্কগুলা করা যায়। তো এটার জন্য আমরা যে জিনিসটা ফলো করব, এই জিনিসটা হচ্ছে এরকম, সরাসরি যদি আপনি খালি বালতি বা পাত্রের ওজন এগুলো যদি আপনি বের করতে চান তাহলে আমরা কিন্তু খুব সহজে কিন্তু আমরা বের করতে পারবো। কিভাবে আমরা এই জিনিসটা বের করব? দেখেন আমরা এখন হচ্ছে পাত্রের ওজন বের করব, পাত্রের ওজন বা এখানে বালতির ওজন যেটাই বলুন, আমরা ধরেন বালতির ওজন বের করব, বালতির ওজন। তো আমরা এখানে বালতির ওজন কিভাবে খুব দ্রুত বের করে ফেলতে পারবো, এটা হচ্ছে যে জিনিসটা আমরা করব, এটা হচ্ছে প্রথমে আমরা কি করব, সম্পূর্ণ ওজন আমরা একটু লিখতে পারি, একটু শর্টকাটটা আমরা লিখবো তারপরে বুঝিয়ে দিব আমি। পূর্ণ ওজন মাইনাস বিয়োগফল ইন্টু অংশ। তাহলে কি হচ্ছে, সম্পূর্ণ ওজন বিয়োগফল ইন্টু অংশ। এখন আসেন আমি এই জিনিসটা একটু করব, তারপরে আপনারা বুঝতে পারবেন। দেখেন প্রথমে সম্পূর্ণ অংশ দ্বারা আমি যে জিনিসটা বুঝাইছি, এই যে প্রথমে যেটা দেওয়া থাকে অর্থাৎ পানি ভর্তি একটি বালতির ওজন হচ্ছে 12 কেজি, ওইটাকে আমি সম্পূর্ণ ওজন দ্বারা বুঝিয়েছি। তাহলে এখানে আপনি কি করবেন, সরাসরি 12 লিখবেন, তারপরে মাইনাস দিবেন, তারপরে আপনাকে বিয়োগফল বলতে এই যে 12 কেজি আছে আর এখানে যে 7 কেজি আছে এই দুইটাকে বিয়োগ করে দিবেন, তাহলে হবে কয় কেজি, 5 কেজি। তারপরে আপনি যে অংশটা বের করবেন, যেমন এখানে আছে বালতির অংশ হচ্ছে অর্ধেক, অর্ধেক, ঠিক আছে, অর্ধেক থাকুক, যদি অর্ধেক হয় 4 ভাগের 1 ভাগ হোক, 4 ভাগের 3 ভাগ যাই আসুক, আপনি সবসময় 1 থেকে বিয়োগ করে বিয়োগ করবেন। তাহলে হাফ অংশ যেহেতু আছে তাহলে 1 থেকে হাফ গেলে হবে কত, হাফ। এটাকে উল্টিয়ে বসাবেন, অর্থাৎ হাফ যদি আপনি উল্টায় ফেলেন তাহলে হবে কত, 2। সবসময় যেটা বের হবে 1 থেকে বিয়োগ করে যা বের হবে তাকে আপনি উল্টিয়ে গুণ করে দিবেন। তাহলে এখানে হচ্ছে 12, 5 দুগুণা কত হচ্ছে 10, তাহলে এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে কত আপনার 2। তাহলে বালতির ওজন কয় কেজি হয়ে গেল, 2 কেজি হয়ে গেছে, ঠিক আছে। খুব দ্রুত কিন্তু করা যাবে। তাহলে আমি আবার বলি, প্রথমে আপনারা এই সম্পূর্ণ অংশটা লিখবেন, তারপরে এই 2 ওজন বিয়োগ করে বসাবেন, তারপরে অংশ যেটা থাকবে এটা 1 থেকে বিয়োগ করে যা আসবে তা উল্টিয়ে বসিয়ে দিলে খুব দ্রুত কিন্তু হয়ে যাবে। আসেন আমরা আরো দ্রুত কয়েকটা অনুশীলন করি, তাহলে কিন্তু এই অঙ্কগুলো খুবই দ্রুত পারা যাবে। প্রথমে আসেন এই অঙ্কটা, 1 নম্বর অঙ্ক। 1 নম্বর অঙ্কতে যে জিনিসটা বলা আছে যে একটি তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে 32 কেজি, অর্ধেক তেল সহ পাত্রের ওজন 20 কেজি, পাত্রটির ওজন কত? তাহলে আমরা যে আগে যে শর্টকাট শিখেছিলাম এইটা দিয়ে খুব দ্রুত কিন্তু আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। প্রথমে আসেন পাত্রের ওজন। তাহলে আমরা প্রথমে যে জিনিসটা করব, পাত্রটির ওজন বের করব। এরকম পাত্রটির ওজন বের করব। আমরা শিখেছিলাম প্রথমে সম্পূর্ণ অংশ এটা সম্পূর্ণ ওজন এটা লিখলাম, তারপরে এই দুইটাকে বিয়োগ করে বসাবো। এই দুইটাকে বিয়োগ করলে 32 থেকে আপনার 20 গেলে হচ্ছে কত কেজি, 12 কেজি। আমরা এখানে লিখলাম 12। তারপরে হচ্ছে দেখেন এখানে যে অংশ আছে অর্ধেক, মনে রাখবেন অর্ধেক থাকলে সবসময় 2 দ্বারা গুণ করে দিবেন, ঠিক আছে। আর অর্ধেক ছাড়া অন্য কিছু যদি আসে তাহলে 1 থেকে বিয়োগ করে উল্টিয়ে বসাবেন। তাহলে এখানে কিন্তু আমাদের কাজ শেষ। তাহলে হচ্ছে এখানে 32 মাইনাস 12 দুগুণা হচ্ছে 24, তাহলে পাত্রটির ওজন হয়ে যাবে 8 কেজি। দেখেন কত সহজে কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলো করে ফেলতে পারবো। আর আর যদি বিস্তারিত করতে চান তাহলে তো আমি দুইটি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো লাগে এটা আপনারা ব্যবহার করবেন। এরপরে দেখেন এই অঙ্কটা আমরা করবো খুব শর্টকাটে। প্রথমে আপনাকে কি বলছে যে পাত্রটির ওজন বের করতে বলছে। একটি তেলপূর্ণ পাত্রের ওজন হচ্ছে আপনার 30 কেজি, অর্ধেক, অর্ধেক থাকলে আমি কি বলছিলাম 2 দ্বারা গুণ করে দিবেন, ঠিক আছে? তাহলে 30 মাইনাস 30 মাইনাস এটা গেলে হচ্ছে কত হবে 10 ইন্টু 2, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে সরাসরি পাত্রটির ওজন বের হয়ে যাবে। পাত্রের ওজন হয়ে যাবে আপনার কত, 30 মাইনাস হচ্ছে আপনার 20, তার মানে হচ্ছে 10 কেজি। দেখেন কত দ্রুত কিন্তু উত্তরটা বের হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখব। একটি পরিপূর্ণ পাত্রের ওজন হচ্ছে আপনার 46 কেজি, পাত্রটির এক চতুর্থাংশ, যেহেতু এখানে অর্ধেক বলা নাই, এক চতুর্থাংশ পানি সহ পাত্রের ওজন হচ্ছে 13 কেজি, তাহলে পাত্রটির ওজন কত হবে? তাহলে আমরা যে কাজটা করবো, প্রথমে আমরা 46 বসাবো, তারপরে হচ্ছে মাইনাস দিব, এরপরে ওই দুইটার বিয়োগফল, তাহলে 46 থেকে আপনার 13 গেলে হবে কত 33, আমরা এখানে 33 বসাইলাম। তারপরে হচ্ছে আমাদের যে কাজটা, এখানে যে অংশটা আছে এটা 1 থেকে বিয়োগ করব, তাহলে 1 থেকে যদি 4 ভাগের 1 ভাগ যায় তাহলে হবে 4 ভাগের 3 ভাগ। এই 4 ভাগের 3 ভাগটাকে জাস্ট আপনি উল্টিয়ে বসাতে হবে, উপরে 4 আর নিচে হবে 3 দিবেন, এই তো শেষ। তাহলে এখানে কিসের হয়ে যাবে, পাত্রের ওজন বের হয়ে যাবে, পাত্রের ওজন, ঠিক আছে? তো এটা দিয়ে যদি আমরা এটা কাটি তাহলে হবে কত 11, আর 4 11 হচ্ছে আপনার 44, তাহলে এখানে হবে কয় কেজি, 2 কেজি। এটাই হচ্ছে উত্তর। দেখেন খুব সহজে কিন্তু এই অঙ্কগুলা আপনারা করতে পারবেন।